তিরঞ্জিত পতাকায় ছেয়ে গেছে সর্বত্র। সবার মধ্যে আগ্রহ ও উদ্যমতা অত্যধিক। কেননা পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন সর্বত্রই। দেশ তথা রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে জেলায়ও যথামর্যাদায় প্রজাতন্ত্র দিবসের উদযাপন করা হয়। করিমগঞ্জ জেলায়ও নানা কার্যক্রমের মাধ্যমে প্রজাতন্ত্র দিবস উদযাপন হয়। ডিএসএর মাঠে আয়োজিত কার্যক্রমে আজ সকাল নয়টায় তিরঞ্জিত পতাকা আনুষ্ঠানিক উত্তোলন করেন করিমগঞ্জ জেলা আয়ুক্ত মৃদুল যাদব। সামিল ছিলেন পুলিশ সুপার পার্থপ্রতিম দাস। সমবেতভাবে জাতীয় সঙ্গীত পরিবেশনের পর শুরু হয় অভিবাদন গ্রহণ। কুচকাওয়াজ মহড়ায় অংশগ্রহণ করেন পুলিশ, আধা সেনা, এনসিসি, স্কাউট অ্যান্ড গাইডস, শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি। বিভিন্ন কার্যালয় কর্তৃপক্ষের সুসজ্জিত ট্যাবলো সবার দৃষ্টি আকর্ষণ করে। স্টেডিয়ামে দর্শক সমাগম ছিল।
सिंधु गुजरात मराठा द्राविड उत्कल बंग, सिंध हिमाचल যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, জনগণ।
भारत माता की, भारत माता की, भारत माता की। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
Punjab Sindhu Gujarat Maratha Dravid Utkal Banga, Vindhya Himachal Yamuna Ganga Uchchal জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মন। ভারতবর্ষ ব্রিটিশ সাম্রাজ্যবাদের হাত থেকে স্বাধীনতা লাভ করেছিল এবং উনিশশো একান্ন ইংরেজির ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষের সংবিধান চালু হয়েছিল। আজকের দিনে সর্বপ্রথমে আমরা স্মরণ করি জাতির জনক মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, পণ্ডিত জওহরলাল নেহেরু, মৌলানা আবুল কালাম আজাদ থেকে শুরু করে হাজার হাজার স্বাধীনতা সংগ্রামী, যাদের আত্মবলিদানের ফলে উনিশশো সাতচল্লিশ ইংরেজির পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করেছিল। এবং পরবর্তীকালে আজকের দিনে
সাবধান। রাষ্ট্রীয় স্যালুট।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
বিশ্রাম।
উঠাইছে, ভিডিও উঠাইছে।
এমন। গান্ধী ও গান।
স্বাধীনতা সংগ্রামীরা এই দেশ রক্ত দিয়ে স্বাধীন করেছিলেন বলেই আজ আমরা গণতন্ত্র দিবসের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমাদের অতিথিরা এসে অতিথিরা আসার পর অনুষ্ঠান শুরু হবে। আপনারা সবাই দিবসের শুভেচ্ছা আপনাদের সকলকে করিমগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা জ্ঞাপন করছি। মার্চ পাস্টে যারা অংশ নিচ্ছেন, জেলা শাসক।
মহোদয়া, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানিয়েছেন, আপনারা কেউ দূরে যাবেন না, আপনারা কাছাকাছি থাকবেন। শুধু প্রতি বছরের ঐতিহ্য অনুযায়ী এই সাধারণতন্ত্র দিবসে সরকারের উন্নয়নের প্রতীক হিসেবে ট্যাবলের অপেক্ষা, এরপরই আমরা শুরু করব। ভারত আবার জগৎ বিনা বেনু রবে, ভারত আবার জগৎ সভায়। দেশের সৈনিকদের অর্জিত স্বাধীনতা আজ আমরা এই দেশে।
भारत भाग्य विधाता, पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग, विंध्य हिमाचल যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে।
Circuit kilometre three phase L T line এবং পাঁচশো চুয়াল্লিশ kilometre one phase L T line চালু করা হয়েছে। ডিটিআর একশো ছাপ্পান্ন নম্বর তিরাশি কিলোওয়াট ডিটিআর স্থাপন করা হয়েছে। এছাড়া সাতশো সিক্সটি নাইন তিরিশ প্রাইমারি স্কুল।
Platoon number one অভিবাদন জানালেন। Platoon number one, platoon commander A B S I Rana Chandradev, Karimganj D E F men. এরপরেই রয়েছেন platoon number two, platoon commander A B S I W S I Krishnamani Kalita, Karimganj D E F women.
পরবর্তীতে এগিয়ে আসছে platoon number three, platoon commander A B S I Kalimohan শীলের নেতৃত্বে fifteen I R A P B N Erari Road. Platoon number three এগিয়ে চলেছে। এগিয়ে আসছে platoon number four, platoon commander Subhash Koiri, home guard Karimganj. Subhash কৈরির নেতৃত্বে এগিয়ে আসছে হোমগার্ড করিমগঞ্জ।
এবারে platoon number five, platoon commander Bijan Deb, N C C Karimganj college. Platoon number five অভিবাদন জানালেন platoon commander Bijan Deb, N C C Karimganj college.
Platoon number six, platoon commander Suruchi রায়ের নেতৃত্বে এগিয়ে চলেছে এনসিসি রবীন্দ্র সদন গার্লস কলেজের platoon commander. Platoon commander Suruchi রায়ের নেতৃত্বে এগিয়ে চলেছে প্লেটুন নাম্বার সিক্স।
এবারে platoon number seven, platoon commander Abhijit Dhar, N C C J D government public school. Platoon number seven, platoon commander Abhijit Dhar, N C C J D government public school.
Platoon number eight, platoon commander Rohan Sen, N C C Saraswati Vidyaniketan. দেখতে পাচ্ছি এনসিসি সরস্বতী বিদ্যানিকেতনকে। Platoon number eight. এগিয়ে এসছে platoon number nine, platoon commander Ankita Roy, N C C Bikamchand Balika Vidyaniketan Karimganj.
এরপর platoon number ten, platoon commander Shukrana Begum, Shyamsundar Vidya Mandir Karimganj. Platoon commander Shukrana Begum, Shyamsundar Vidya Mandir Karimganj অভিবাদন জানালেন। Platoon number eleven, platoon commander Aditi Malakar, Biraja Sundari girls higher secondary school Karimganj. Platoon commander Abhijit Aditi Malakar, Biraja Sundari girls higher secondary school Karimganj.
এগিয়ে আসছে platoon number twelve, platoon commander Risha Das, M M C girls high school Karimganj. Platoon commander Risha Das, M M C girls high school Karimganj. এগিয়ে আসছে platoon commander thirteen, platoon commander Suraj সিনহার নেতৃত্বে Babyland English high school Karimganj. Platoon number twelve, Babyland English high school. Platoon number thirteen, platoon commander Suraj Sinha, Babyland English high school. Platoon number fourteen এগিয়ে চলেছে শিবম দাসের নেতৃত্বে প্লেটুন কমান্ডার।
Talent academy Banamali Karimganj.
এবারে platoon number fifteen, platoon commander Shyam Roy Laskar, Frontier Senior Secondary School, Karimganj. Platoon number fifteen, platoon commander Shyam Roy Laskar, Frontier Senior Secondary School, Karimganj. এরপর platoon number sixteen, platoon commander Benjamin Christian, Roland Memorial High School, Karimganj. Platoon commander Benjamin Christian, Rolands Memorial High School, Karimganj.
Platoon number seventeen, platoon commander Dipankar Roy, Maharishi Vidyamandir, Karimganj. Platoon number eighteen, platoon commander Upradip Das, Shailaja Biswas Manimukta Vidyamandir, Karimganj. এগিয়ে চলেছে শৈলজা বিশ্বাস Vidyamandir, Karimganj.
Platoon number nineteen, platoon commander Rajib Sinha, Karimganj Senior Secondary School of Science. Platoon number nineteen, platoon commander Rajib Sinha, Karimganj Senior Secondary School of Science.
Platoon number twenty, platoon commander Nayan দাসের নেতৃত্বে এগিয়ে চলেছে Nilmani H S school, Karimganj. Platoon number twenty, platoon commander Nayan দাসের নেতৃত্বে এগিয়ে চলেছে Nilmani H S school, Karimganj. Platoon
Platoon number platoon number twenty one, platoon commander Biplab Malakar, Karimganj H S School, Karimganj H S School, platoon commander Biplab Malakar, platoon number twenty one.
Platoon number twenty two, platoon commander Debjit Shil, P M Shri Kendriya Vidyalaya, Karimganj. Platoon commander Debjit Shil, Kendriya Vidyalaya, Karimganj.
Platoon number twenty three, platoon commander Joy Sagar Sardar, Bipin Pal Higher Secondary School, Karimganj. Bipin Pal Higher Secondary School, Karimganj, platoon commander Joy Sagar Sardar. Platoon number twenty four, platoon commander Saha, Saraswati Vidyaniketan, Karimganj School Band.
হয় সুস্থ জীবনযাপনে পর্যাপ্ত পরিমাণে পুষ্টির গুরুত্ব।
বিস্তারিতভাবে ট্যাবলোতে তুলে ধরা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, ভোট দেওয়া আমাদের নাগরিক অধিকার এবং কর্তব্য।
প্রদর্শনী এগ্রিকালচারের ডেভেলপমেন্টের ব্যাপারে ওরা আমাদেরকে ওয়াকিবহাল করছেন।
এখানে ডেমন প্রদর্শনীর তৃতীয় স্থানে যে ট্যাবলোটি রয়েছে, আমরা তাদের এগিয়ে আসতে অনুরোধ করব। মাধ্যমে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগ করিমগঞ্জের আজকের এই
মানুষকে বিভিন্ন ক্ষেত্রে যেমন জনসংখ্যা নিয়ন্ত্রণে, পরিবার পরিকল্পনা ও পরিকল্পিত উপায়ে গর্ভধারণ, মাতৃত্বকালীন সুযোগ সুবিধা।
ভারতের বিকাশের তথ্য তুলে ধরা হয়েছে। কেন্দ্রীয় বিদ্যালয় কিভাবে তাদের কাজকর্ম সম্পাদন করছেন, পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় করিমগঞ্জের মাছ চাষ হয় এবং মাছ ধরা হয়, এর উপকরণগুলো নিয়ে এগিয়ে গেলেন Department of Schools for Rising India. বিকশিত ভারতের পিএম শ্রী প্রধানমন্ত্রী স্কুলের প্রদর্শনী হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয়ের উদ্যোগে। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্ররা অভিবাদন জানিয়ে
আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় এই কেন্দ্রগুলি উন্নত মানের প্রাথমিক চিকিৎসা সেবা জনগণের কাছে পৌঁছে দিচ্ছে। গ্রামীণ ও শহুরে
অমৃত সরোবর, জলই হচ্ছে অমৃত। সিএলএফ ওয়ার্কিং শেড আপনারা দেখতে পাচ্ছেন, এমজি এনরেগার মাধ্যমে এই সিএলএফ শেড তৈরি করা ডেভেলপমেন্ট অথরিটি এবং বদরপুর মিউনিসিপ্যাল বোর্ড দ্বারা বাস্তবায়িত হচ্ছে। জেলায় পিএমএওয়াই ইউ এর অবস্থা, মোট সংখ্যা আজ পর্যন্ত অনুমোদিত বাড়ির সংখ্যা এগারো হাজার তিনশো একানব্বই। এ পর্যন্ত সম্পূর্ণ ঘরের মোট সংখ্যা পাঁচ হাজার ছাব্বিশ। পোস্টারে দেখানো হচ্ছে শিশুদের কিভাবে পড়ানো হয়, শিশুদের কিভাবে সর্বশিক্ষার আওতায়।
জন্য নয়, সুরক্ষিত নারী বিকশিত ভারত, এই বার্তা বয়ে নিয়ে এগিয়ে চলেছে মহিলা ও শিশু উন্নয়ন বিভাগ। মাতৃশক্তি রাষ্ট্রশক্তি। ধামাল নৃত্যের সঙ্গে সাথে সাথে পরিবেশিত হচ্ছে বিহু নৃত্য, বিহু নৃত্য।
ট্যাবলোটি একেবারে সামনে চলে এসেছে। আপনারা দেখুন এখানে প্রদর্শিত হয়েছে বৃদ্ধি নিরীক্ষণ।
বাহ, একদিকে বাঙালির ঐতিহ্য ধামা।
বাদ দেওয়ার বিষয়েও সচেতনতা তৈরির চেষ্টা করা হয়েছে এবং আপনারা দেখুন ট্যাবলোটি কতটা সুন্দর হয়েছে, নানা রকম উপকরণ দিয়ে সাজানো হয়েছে। একটি সুসজ্জিত সুন্দর ট্যাবলো এগিয়ে যাচ্ছে আপনাদের সামনে দিয়ে।
হচ্ছেন এবং আগামী দিনে উপকৃত হবেন। মাননীয় প্রধানমন্ত্রী নেতৃত্বে বর্তমানে আমাদের দেশ উন্নয়নের দিকে দ্রুত গতিতে এগিয়ে চলছে এবং বিশ্বগুরুর দিকে অগ্রসর হচ্ছে। এছাড়া একটি শক্তিধর রাষ্ট্র হিসাবে বিশ্ব দরবারে পরিচিত লাভ করতে সক্ষম হয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসাম রাজ্য প্রগতি ও বিকাশের পথে অগ্রসর হয়েছে। রাজ্যের প্রশাসন ব্যবস্থার সংস্কার করে উন্নয়নের অনেক প্রকল্প গ্রহণ করে সমগ্র দেশের দৃষ্টি আকর্ষণ করেছে। আমার আসাম সরকার জনসাধারণের যে কোনো ধরনের সুখ দুঃখ নির্মূল করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে থাকে। আসাম সরকার জনসাধারণ সার্বিক উন্নয়ন বিভিন্ন প্রকল্প মাধ্যমে কল্যাণ কাজ করে যাচ্ছে। এতে প্রধানমন্ত্রী ঘোষিত সবকা সাথ, সবকা বিকাশ এবং সবকা বিশ্বাস নীতির মাধ্যমে উন্নয়ন এগিয়ে চলছে। বন্ধুগণ, গৃহ ও রাজনৈতিক বিভাগ আসামের আরক্ষী উল্লেখনীয় কাজের জন্য রাষ্ট্রপতি নিশান লাভ করেছে। সন্ত্রাসবাদী সংগঠনগুলি মূল স্রোতে ফিরে এসেছে। বরাক উপত্যকা সক্রিয় থাকা সন্ত্রাসবাদী সংগঠনগুলিও ইতিমধ্যে আত্মসমর্পণ করেছে। রাজ্যে বহাল থাকা সশস্ত্র বাহিনী বিশেষ অধিকার অ্যাক্ট নাইনটিন ফিফটি এইট রাজ্যের চব্বিশটি জেলা একটি মহকুমা থেকে প্রত্যাহার করা হয়েছে। ড্রাগসের বিরুদ্ধে আসাম আরক্ষী অভিযান চালিয়ে যাচ্ছে, যার ফলে এনডিপিএস অধীনে অসংখ্য কেস হয়েছে এবং প্রায় ন হাজার ড্রাগস সরবরাহক অ্যারেস্ট করা হয়েছে। দুর্নীতি রোধ করতে সরকার সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। হোমগার্ড বাহিনীর প্রতিদিনের ভাতা বৃদ্ধি করা হয়েছে। লোক।